পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম জয়গুরু। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, জীবনে খারাপ সময় কখনো আসবে না, এই তিনটি কথা যদি আপনারা শোনেন। অবশ্যই এগুলো ঠাকুরেরই কথা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য সব সময় মঙ্গলই চান। এমনভাবে মঙ্গলের রাস্তা সত্যি সত্যি আগে কেউ দেখাননি, তাই ঠাকুরকে কখনোই ছাড়তে নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তাপ প্রখর হয়ে উঠেছে। আশ্রমের পূর্ব দিকের বাগানে এক কোকিল কুহুতানে চতুর্দিক মুখরিত করে তুলেছে। শ্রী শ্রী ঠাকুর সবার দৃষ্টি ওদিকে আকৃষ্ট করে বললেন, কোকিল বেটা মনের আনন্দেই ডেকে চলেছে। মানুষের খুশির জন্য পরমপিতা কত না ব্যবস্থাই করে রেখেছেন, কিন্তু মানুষ সেদিকে নজর দেয় কমই। হরিশদা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই কথা শুনে বললেন যে ওই খুশিতে তো মানুষের পেট ভরে না, তাই ওদিকে নজর দেয় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথা শুনে তিনটি পয়েন্ট বললেন। কি সেই পয়েন্ট? চলুন সেই পয়েন্টগুলো শুনে নেওয়া যাক। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, পেট ভরতে গেলে কাজ করতে হয়, আর সেই ভালো করে কাজ করতে পারে যার মনে আনন্দ আছে। কষ্টের মধ্যেও সে আনন্দ খুঁজে পায়, তাই জীবন সংগ্রামে যুঝতে পারে ভালো করে। আর এই আনন্দের তৌফিক বাড়াতে গেলে প্রকৃতি ও পরিবেশের থেকে তো আহরণ করতেই হয়। যেমন আহরণ করতে হয় তেমনই তা বিতরণও করতে হয়, তবেই জীবন উজ্জ্বল হয়ে চলে উৎসাহ উদ্দীপনার প্রাচুর্যে। দেখো, যারা পরিবেশের আনন্দে সাড়া দিতে পারে না, দশজনের সঙ্গে খোলামেলাভাবে আনন্দ করতে পারে না, তারা কিন্তু ধীরে ধীরে মিইয়ে যায়।
তাদের কর্মশক্তি নিস্তেজ হয়ে আসে এবং পেটও ভরে না। এটা হলো কিন্তু প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, আবার একজন যতই কাজের লোক হোক না কেন, তার মধ্যে যদি কোনো রস কষ বা স্ফূর্তি না থাকে, মানুষকে প্রীত করার বুদ্ধি না থাকে, তাহলে লোকে কিন্তু তাকে পছন্দও করে না। লোকে প্রীতি যে অর্জন করতে পারে না, সেও ক্ষতিগ্রস্ত হয় কম না। আবার তৃতীয় পয়েন্ট কোনটা? তৃতীয় পয়েন্ট হচ্ছে, দায়িত্বের সঙ্গে কাজকর্ম না করে শুধু অলসভাবে স্ফূর্তি করে বেড়ায় যারা, তাদেরও কোনো দাম থাকে না। কাজও চাই আর সঙ্গে সঙ্গে চাই মানসিক প্রফুল্লতা, যাতে বজায় থাকে ও বৃদ্ধি পায় তাই করা। এরপর এক দাদা বললেন, মানুষ পরিবেশের আনন্দে সাড়া দিতে পারে না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, এক একজনের প্রকৃতি এক এক রকম। কেউ কেউ স্বভাবতই বিষণ্ণ বা গম্ভীর প্রকৃতির, আবার কেউ কেউ নিজেদের সুখ দুঃখ নিয়ে এতই অভিভূত থাকে যে সেই অভিভূতি কাটিয়ে উঠে অন্যদিকে মনোযোগ দিতে পারে না। আবার অনেকের ভিতর থাকে দ্বেষ, ঈর্ষা, যার দরুন অন্যের কৃতিত্ব, উন্নতি, আনন্দে খুশি হওয়া তো দূরে থাকুক, বরং ভিতরে ভিতরে একটা জ্বালা বোধ করে। এই রকমটা খুবই খারাপ। তুমি যত দুঃখের মধ্যেই থাকো, অন্যের সুখে সুখী হবার মতন মনোবৃত্তি যদি তোমার থাকে, পরসুখকাতরতা বা পরশ্রীকাতরতা তোমার যদি আদৌ না থাকে, তাহলে তা তোমার দুঃখের নিরাকরণে সে সহায়ক হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ পরশ্রীকাতরতার মধ্যেই থাকে পরের দোষানুসন্ধানে আগ্রহ, নিজের দোষ সম্পর্কে উদাসীন্য, হীনমন্যতা ও সংকীর্ণতা, অর্থাৎ পরকে আপন বলে বোধ করতে না পারা, এইগুলি দুঃখেরই সহচর।
আর আমরা জানি দুঃখ মানেই তো জীবনে খারাপ দিন আসা। দুঃখ ও খারাপ সময় একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। জীবনে খারাপ দিন আসলে দুঃখ পেতে হয়, আর জীবনে দুঃখ আসা মানেই খারাপ দিন আসা। তাই দুঃখের সহচর যেগুলো আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, আমাদের চেষ্টা করতে হবে যেন এগুলো আমাদের জীবনে কখনোই না আসে। আমি যদি সবসময় নিজের দুঃখ নিয়ে চুপ করে বসে থাকি, কারোর সাথে এই বিষয়ে কোনো কথা বলি না বা বললাম না, বা কারোর আনন্দে আনন্দিত হলাম না, তাহলে আমার মানসিক উৎফুল্লতা আসবে কোথা থেকে? আর এই মানসিক উৎফুল্লতা যদি না থাকে, তাহলে আস্তে আস্তে মনের মধ্যে হিংসা, দ্বেষ তৈরি হয়। আবার এমন কিছু মানুষ আছেন যারা নিজের সুখ দুঃখ নিয়ে এতটাই অভিভূত থাকে যে তারা আর অন্যদিকে মন দিতেই পারেন না। এইভাবে চললে আমরা পরিবেশের ভালো চাইব কি করে? এর ফলে নিজের উন্নতির পথ তো খোলা থাকেই না, বরং শুধু দুঃখই আসে জীবনে, আর তৈরি হয় একটা অস্বস্তিকর পরিবেশ। তাহলে আশা করি আজকের ইষ্ট প্রসঙ্গের আলোচনায় বুঝতে পারলেন যে ঠাকুরের কোন তিনটে কথা আমরা যদি সারা জীবন মেনে চলি, তাহলে আমাদের জীবনে কখনোই কিন্তু খারাপ সময় আসবে না। তাহলে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই ভিডিও থেকে উপকৃত হয়, আরও আমাদের ঠাকুরের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে উঠুন এবং আমার পাশে থাকুন। কালকে আবারও আসবো একটি ঠাকুরের নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের মঙ্গল করুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।